বন্ধুরা, এই গরমে কি তোমাদের স্কিন কালো পড়ে যাচ্ছে? মুখের মধ্যে খুব ঘাম হচ্ছে? ত্বকের মধ্যে কোনো জেল্লা নেই? স্কিন বয়সের আগেই কুঁচকে যাচ্ছে? তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও শেষে কিন্তু আমি একটা দারুণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা আমাকে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে ফলো করে রাখতে পারো নতুন নতুন skin care tips পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এমন একটা DIY cream শেয়ার করছি যেটা গরমের জন্য একদম বেস্ট। এটা কিভাবে ইউজ করলে তোমাদের স্কিন টান টান থাকবে, জেল্লাদার থাকবে, দাগমুক্ত থাকবে, দেখে নাও তাহলে। সবার প্রথমে আমাদের এই ক্রিমটা প্রিপারেশন করতে হবে। তো সবার প্রথমে আমাদের লাগবে ভেজানো চালের জল, মানে রাইস ওয়াটার। এখানে প্রথমে আমি চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এক চামচ মতো তোমরা জলটা নিয়ে নাও, এক চামচ মতো তোমরা অ্যালোভেরা জেল মিশিয়ে নাও, তোমরা অ্যাড করে নাও এক চামচ মতো গ্লিসারিন, আর লাস্টে অ্যাড করে নাও একটা ভিটামিন ই ক্যাপসুল। তারপরে বন্ধুরা, তোমরা এই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মিক্সড করে নাও, দেখবে একদম একটা ক্রিমের টেক্সচারে চলে আসবে। দেখো বন্ধুরা, একদম cream টেক্সচারে কিন্তু এটা চলে এসেছে। এরপর একটা ছোট কন্টেনারে, একটা পরিষ্কার কন্টেনারে তোমরা এইভাবে ভরে সাত দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারো। তোমরা ফ্রিজে রেখে টানা এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই ক্রিমটা ব্যবহার করার জন্য বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা ঘুমানোর আগে তোমরা ফেসটা ভালোভাবে পরিষ্কার করে নেবে, তারপরে এটা অ্যাপ্লাই করবে। তোমরা এটা ফাইভ টু টেন মিনিটস পর্যন্ত আমি যেভাবে এখানে ম্যাসাজ করে দেখাচ্ছি সেই রকমভাবে হালকা হাতে এটা ম্যাসাজ করে নেবে। রাত্রিবেলায় কিন্তু আমাদের স্কিন রিপেয়ারিং হয় এবং স্কিন যেহেতু রেস্টে থাকে সেহেতু ড্যামেজ স্কিনকেও রিপেয়ার করতে সাহায্য করে এবং স্কিনের যে একটা রেস্ট, সারা দিনের যে ক্লান্তি থাকে সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করে এবং স্কিন ভালোভাবে এটা রিপেয়ারের কাজ করে। তাই এই সময় যদি তোমরা মাসাজ করো তাহলে কিন্তু ভীষণ ভালোভাবে বেনিফিট পাবে তোমরা। এই ক্রিমটা বন্ধুরা তোমরা সাত দিন টানা ব্যবহার করলে একটা দারুণ রেজাল্ট পাবে স্কিনের মধ্যে। পিগমেন্টেশন লাইট হবে এবং স্কিন টোন ব্রাইট হবে, এর মধ্যেও কিন্তু একটা টান টান ভাব চলে আসবে। ইউজ করে আশা করছি তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। ভিডিওর প্রথমেই আমি তোমাদের বলেছিলাম একটা ভালো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। ত্বককে ভালো রাখার মূল মন্ত্র কি জানো বন্ধুরা? প্রপার ডায়েট নেওয়া, পর্যাপ্ত পরিমাণে জল পান করা। দেখবে বন্ধুরা সেভেন্টি পারসেন্ট প্রবলেমই সলভ হয়ে গেছে। I hope এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ my creation my lifestyle চ্যানেলে আমি প্রচুর skin care related video share করতে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care and bye bye.